প্রথম এত সুন্দর সিনেমার ফার্স্ট লুক দেখেছি। সত্যি shakib khan সুপার হিরো নায়ক। shakib খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকে দেখা গেল তার সারা মুখে রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। দামি ব্র্যান্ডের গাড়ির উপর দুই পায়ে ভর করে বসেছেন, এক হাতে পিস্তল, আর তার পেছনে কয়েকটি ভবনে ও সড়কে আগুন জ্বলছে। কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে চারিদিকে। উপরে উড়ছে একটি হেলিকপ্টার। shakib khan আরেক হাতের আঙুল ঠোঁটের সামনে এনে ইশারায় চুপ থাকতে বলছেন কাউকে। সেই সময় একটি কণ্ঠ বলে ওঠে। মোশন পোস্টারে এভাবেই ধরা পড়লেন shakib khan.
Hasan হৃদয়কে অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। তা আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, আমি বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার shakib khan শুধু গণ্ডিতে এখন আটকে নেই, দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটর, যত বাঙালি লুকিয়ে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে।